হ্যালো এভরিওয়ান, তো দেখো মা লাগিয়েছিল হচ্ছে লাউ গাছ, মানে আমার শাশুড়ি মা, কি বলবো ওনার হাতে লাউ গাছ এত বাড়া বাড়ে বাপরে, দেখতে দেখতে মানে ছাদ পুরো ভরে গেছে। তো সেই গাছের থেকে দেখো কতগুলো লাউ পেরেছি, প্রায় 6টা, একটা কাকিমা নিয়ে গেছে, আর এখানে 5টা অলরেডি রয়েছে। আর গাছে প্রায় নাই নাই বলতে গেলে 7-8টা লাউ। কি বলবো, এত ভালো লাগে আর এত আনন্দ লাগে গাছে কিছু হলে। আর বাড়িতে দুদিন ছিলাম না, কি বলবো, দেখো গাছে এত ফুল ফুটেছে, উফ দারুণ। আমার পুজো করার জন্য আর চিন্তাই নেই ফুলের আর কি। তো আর এদিকে দেখো একটা ভাবছি মাছ নিয়ে এসে, তো ভাবলাম বেগুন দেখছি গাছে যে বেগুন আছে নাকি। আর এদিকে টমেটো সব পাকা পাকা একদম, কি বলবো। আর এদিকে দেখছিলাম বেগুনগুলো বড় হয়েছে কি না, তো অনেক দিন পরে দেখলে গাছগুলো দেখছি বেশ বড় বড় লাগছে। সবসময় দেখলে কিন্তু গাছ মনে হয় কি একই রকম আছে, কিন্তু যাই হোক 2-3 দিন পরে গাছগুলো দেখছি একটু হেলদি, মানে ভালো হয়েছে সার জল দেওয়াতে। বেশি তো দেওয়া হয় না, যেটুকু যত্ন করে সেটুকু তো করতেই হবে। তো এই যে একটা বেগুন দেখলাম একটু বড়, তো ভাবলাম এটাই আজকে মাছ দিয়ে রান্না করব। মাছ নিয়েছিলাম হচ্ছে। তো দেখো বেগুনটা ছিঁড়তেও মায়া লাগছে, কি বলবো, গাছের জিনিস থাকলে যেন বেশি ভালো লাগে, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক একটা বেগুন নিলাম। অসময় দেখো সত্যি কথা বলতে গাছ লাগাতে যে এত ভালো লাগে, কষ্টও আছে গাছের পিছনে, কারণ জল দেওয়া, সার দেওয়া, প্রচুর খাটনি। শুধু গাছ লাগালেই হয় না, গাছের পিছনে খুব খাটতে হয়। আমি ভাবতাম গাছ লাগালেই জল দিলেই মোটামুটি গাছ হয়ে যায়, কোনো চাপই নেই, কিন্তু লাগিয়ে এখন বুঝতে পারছি যে সত্যি একটা গাছের পিছনে কতটা কষ্ট থাকে। কষ্ট বলতে কি, সার জল দেওয়া, সময় মতো জল দিতে হবে, ফুল হতে চায় না তার জন্য স্প্রে করা লাগে। সে স্প্রে করতে গেলে ছোট্ট একটা বোতলে আমরা তো স্প্রে করি, আমি তোমাদের আর কি নেক্সট একটা ব্লগে দেখাবো। তো যাই হোক, আর এদিকে নতুন দুটো টমেটো গাছ ছিল, সেই টমেটো গাছেও ফুল হচ্ছে, বেশ টমেটো ধরেছে। আর এদিকে পালং শাক দেখো, শীষ পালং সব মোটামুটি বড় হয়ে গেছে। আর এদিকে দেখো ছোটো ছোটো টমেটো গাছ লাগিয়েছি, ধনেপাতা, পেঁয়াজ, রসুন সব কিছু, কোনো কিছু বাদ নেই বাড়িতে। দেখো একটা পেঁপে গাছও আছে। আর এদিকে ভাবছিলাম টমেটো নেব, টমেটো কাঁচা টমেটো কিন্তু বেশ চচ্চড়ি করলে বেশ ভালোই লাগে। তো ভাবছিলাম কয়েকটা টমেটো ছিঁড়তে, আবার ভাবলাম যে থাক আজকে আর করবো না, আজকে মোটামুটি মাছ টাছ রয়েছে, বেগুন দিয়ে করবো, লাউ রয়েছে, লাউ রান্না করব। তো গাছে লঙ্কাও হয়েছে, দেখলেই তো কালো কালো লঙ্কা, বেশ ভালো ঝাল আছে ভীষণই। কিন্তু লঙ্কা গাছগুলো ভালো হয়নি, মোটামুটি টমেটো বেগুন গাছ ঠিক আছে, ফুল গাছ হয়েছে, বেশ সুন্দর লাগছে। চলো কোনো ব্যাপার না, যত্ন করছি, দেখা যাক কী হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।